গাইস, চলো দেখাই আজকে আমাদের বাগানে কি কি গাছ আছে। এটা হচ্ছে কাঠগোলাপের গাছ, আগে ফুলের গাছগুলাই দেখাই। তারপর এটা হচ্ছে কি যে বলে এগুলাকে, গাঁদা, চাইনা গাঁদা। আচ্ছা, এটা হচ্ছে বেলি, বেলি ফুলের গাছ। তারপর এটা হচ্ছে সাদা তারা, তারা ফুলের গাছ, বুঝতে পেরেছো? আর এটা হচ্ছে সবচাইতে পছন্দের গাছ আমার, অ্যালোভেরার গাছ। এটা জুসও খাওয়াই, আবার মাথাতেও দিই, বুঝেছো? আর এটা হচ্ছে এখানে আমাদের মাছ ছাড়া থাকে, এখন মাছ নাই, তার জন্য এটা ফাঁকা এবং ময়লা ধরে গেছে। মাছ ছাড়বে তখন আবার এটাতে পানি ধরা রাখবে। এটা হচ্ছে মস্ত বড় আম গাছ। এখানে কিন্তু দুই ভাগে ভাগ করা আছে, এক সাইড ফজলি আর এক সাইড গুঠি, দুইটা ভাগ দেখছো। তারপর এখানে আছে কলা গাছ, এক সারিতে কতগুলা কলা গাছ দেখো। কলার কাঞ্চ পড়েছে অনেকগুলা, দেখাই। এই যে এখানে একটা কলার কাঞ্চ, ওই যে দেখছো ওখানে একটা কলার কাঞ্চ। তারপর আরও আছে, এই যে একটা কলার কাঞ্চ। গাছ এখানে অনেকগুলা। এখানে একটা কলার কাঞ্চ পড়েছে, অনেকগুলাই আছে। তারপরে যেগুলা কাঁঠাল গাছ, এটা হচ্ছে বেল গাছ, এটাও কাঁঠাল গাছ। আর এটা হচ্ছে বাদামের গাছ। কি বাদাম জানো? এটা হচ্ছে কাঠবাদামের গাছ। আর এটা হচ্ছে আমড়ার গাছ, মিষ্টি আমড়া। আচ্ছা, এটা হচ্ছে জাম, চাইনা জাম। এবার জাম ধরেনি, সামনেবার ইনশাল্লাহ জাম ধরবে। আর এই যে আমার সুন্দর সুন্দর পেয়ারা, পেয়ারা গাছ। ও আল্লাহ, এই ডালটা কে ভেঙে ফেলেছে দেখো, পেয়ারা। এই যে মস্ত বড় পেঁপে গাছ, একটা না অনেকটি। আর এখানে আছে বেদানার গাছ। বেদানা গাছের অবস্থা খুব খারাপ, দেখো। আরও একটা পেঁপে গাছ।
এই যে আর একটা, অনেকটি আছে। এটা হচ্ছে আম গাছ, এটা কাতাবিনি আম বলে। এটা হচ্ছে খিসা পাতা আম। আমার সবচাইতে পছন্দের গাছ কাঁচামরিচ। প্রচুর মরিচ হয়, সারা বছর এই মরিচ আমি খাই, আমি কখনো মরিচ কিনে খাই না। কালকে পেরেছি, আবার আজকে কতগুলা মরিচ হয়েছে দেখো, কতগুলা মরিচ পেকে গেছে, মানে অনেক মরিচ, এত মরিচ হয় এই গাছে মাশাল্লাহ। সজনে ডাঁটার গাছ লাগিয়েছি অনেকগুলা, দেখো অনেকগুলা গাছ হয়ে গেছে। ওলের গাছ আছে, অনেকটি আছে ওলের গাছ। এখানে বেগুনের গাছ আছে, বেগুনও আল্লাহর রহমতে কোনো কিনে খায় না, অনেকগুলাই বেগুনের গাছ আছে, বেগুনও ধরে। এই যে এখানে ওই মরিচের গাছেরই বিছন ফেলেছি, মরিচ ধরেছে, এটাতেও অনেক মরিচ ধরেছে, পেকে গেছে। এটা হচ্ছে আর একটা মরিচ, এটা হচ্ছে লাল মরিচ, এটাও প্রচুর হয়। আর এটা হচ্ছে পেঁপে গাছ, এটা পুরুষ পেঁপে গাছ। একে এত কাটা হয়, তারপরও কখনো মেয়ে গাছ হয় না, পুরুষ গাছই আছে। তো তোমাদের কোনো জানা থাকলে বলো তো যে এই পুরুষ গাছকে কিভাবে মেয়ে গাছ বানানো যায়। তারপরে এবার দেখাই আমার সবচাইতে পছন্দের শাক ভুঁই। এই যে এই কচু, এখানে লতি পাওয়া যায়, কচুর ডাঁটা, কচু পাতা, সব কিছুই আমার এখান থেকে। দেখো ভিতরটা, কচুর লতি অনেকগুলা এসেছে। এই যে এই জায়গায় অনেকগুলা কচু শাক হয়, পাতা অনেক হয়েছে, অনেক ভালো লাগে আমার কচু পাতা খেতে। বেগুনের ফুলগুলা দেখেছো, কত বেগুন ফুল ধরেছে, অনেক বেগুনও হয়েছে অনেকগুলা। এখানে কি আছে দেখতে পাচ্ছ? ফড়িং। লাল টুকটুকে ফড়িং। আমি ধরার চেষ্টা করি।
আউ, উফো, ধরতে পারলাম না। আউ, ধরতে পারলাম না। তো যাই হোক, এই ছিল আমার বাগানের গুরুত্বপূর্ণ কিছু গাছ। ও আচ্ছা, এইটা তো দেখা হয়নি, এটা তো বড়ইয়ের গাছ। এটা কিন্তু, এটা গুঠি বোর, গুঠি বোরের গাছ। আর এগুলা হচ্ছে কমলা লেবুর গাছ, এটা হচ্ছে কারি পাতার গাছ। আও, এই যে কারি পাতার গাছ। চুলের যত্নে, খাবার স্বাদে এই কারি পাতা ইউজ করি। এই হলো আমার বাগানের গাছ। এটা হচ্ছে মুরগির ঘর, মুরগির ঘর, এখানে আমাদের মুরগি থাকে। আর এটা বাসায় চলে গেলাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো। আমার বাগান দেখালাম। আল্লাহ হাফেজ।